সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে হিট স্ট্রোক। বর্তমান সময়ে যে তাপমাত্রা বা অতিরিক্ত গরম, এই গরমের কারণে কিন্তু হিট স্ট্রোক হয়ে থাকে। এবং এটা কাদের হয়, কি কারণে হয়, এর থেকে বাঁচতে হলে আমাদের করণীয় কী কী, সে সম্পর্কে আজকে কথা বলবো ইনশাল্লাহ। তো হিট স্ট্রোক কী? হিট স্ট্রোক হচ্ছে যে আমাদের শরীরের ভিতরে যে তাপমাত্রা, এই তাপমাত্রা অতিরিক্ত বেড়ে যাওয়া। আমাদের একটা গ্ল্যান্ড আছে ব্রেনের নিচে, এই গ্ল্যান্ডটা তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে। তো সেটা নিয়ন্ত্রণ যখন হারিয়ে ফেলে, আমাদের শরীরে তাপমাত্রা যখন 103 ডিগ্রি বা তার চেয়ে বেশি যখন হয়ে যায়, তখন কিন্তু এটা হিট স্ট্রোক হয়। এর ফলে কিন্তু অনেকেই মৃত্যু পর্যন্ত হতে পারে, অজ্ঞান হয়ে যায়, মৃত্যু পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকে। তো আমাদের যদি জানি আমরা যে এটা কী কারণে হয়, এখন এটা হওয়ার শুরুতে প্রাথমিক অবস্থা আমাদের কী কী করতে হবে, তাহলে কিন্তু অনেকাংশে কিন্তু আমাদের অনেকেরই কিন্তু এই অজ্ঞান হওয়া থেকে বা মৃত্যুর ঝুঁকি থেকে কিন্তু বাঁচিয়ে রাখা সম্ভব। তো <clears throat> হিট স্ট্রোক আসলে বর্তমান সময়ে যে তাপমাত্রা 40, 42 ডিগ্রি বা 43 ডিগ্রি তাপমাত্রায় কিন্তু ওঠানামা করতেছে। এই তাপমাত্রা কিন্তু আমাদের পরিবেশের সাথে কিন্তু অন্যান্য যে মিডল ইস্টে বা অন্যান্য দেশে কিন্তু এর চেয়ে বেশি তাপমাত্রা থাকে, কিন্তু তারা পরিবেশগতভাবে তাদের শরীরের সাথে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যায়। কিন্তু আমাদের দেশে যখন তাপমাত্রা, আমাদের দেশে তাপমাত্রা কিন্তু এই তাপমাত্রা কিন্তু অতিরিক্ত তাপমাত্রা, এটা কিন্তু আমাদের শরীরে অ্যাডজাস্ট না, যার কারণে দেখা যাচ্ছে এই যে গরমটা, এই গরমে কিন্তু অনেকেই কিন্তু অজ্ঞান হয়ে যায়, অনেকেই ডিহাইড্রেশনে ভোগেন বা অনেকেই শরীর দুর্বল হয়ে যায়, অনেক কিছু হয়। তো লক্ষণগুলি কি কি? যখন হিট স্ট্রোক হওয়ার পূর্ব মুহূর্তে যে লক্ষণগুলি প্রকাশ পায় সেগুলি হচ্ছে যে তাপমাত্রা অতিরিক্ত বেড়ে যাবে, যেটা প্রায় 103 ডিগ্রির উপরে বা 104 ডিগ্রি এরকম হতে পারে। তারপর তার শরীরটা অত্যন্ত দুর্বল লাগবে, পাশাপাশি শরীর থেকে প্রচুর পরিমাণ ঘাম বের হবে, মাথা থেকে ঘাম বের হবে, মাথা ঝিমঝিম করবে, ব্যথা করবে এবং মাথা আস্তে আস্তে ঘোরাবে। হ্যাঁ, কোনো কিছু দেখতে ঝাপসা ঝাপসা লাগবে, চোখের দৃষ্টিশক্তি আস্তে আস্তে কমে আসবে এবং এত দুর্বল হয়ে যাবে যে সে চলতে ফিরতে পারবে না। তো এরকম যদি অনুভূতি হয় বা দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম হচ্ছে, তাহলে দ্রুত অবশ্যই তো আপনাদের চেষ্টা করতে হবে যে দ্রুত হাসপাতালে নেওয়ার জন্য। নিকটস্থ যে হাসপাতাল আছে এই হাসপাতালে না হলে এর আগে যে করণীয় প্রাথমিক অবস্থায় যে করণীয় কাজগুলি, সেটি হচ্ছে যে প্রাথমিক চিকিৎসা হচ্ছে যে তার শরীর থেকে যথাসম্ভব দ্রুত তার কাপড় চোপড়, যে ভারী কাপড়গুলি আছে বা শো পরা থাকলে বা ক্যাশ পরা থাকলে এগুলি আমাদের খুলে ফেলতে হবে। খুলে ঠান্ডা গামছা দিয়ে, মানে পানি ভেজানো ঠান্ডা গামছা দিয়ে আস্তে আস্তে শরীরটাকে মুছে ফেলতে হবে। আর যদি রোদ্রে থাকে তাহলে তো অবশ্যই আমরা জানি যে দ্রুত, কারণ হিট স্ট্রোক হচ্ছে রোদ্রের কারণে, দ্রুত রৌদ্র থেকে আমাদেরকে ছায়ায় নিয়ে আসতে হবে, ছায়ায় এসে বিশ্রাম নিয়ে বাতাস করতে হবে, যতটুকু পারা যায় বাতাস দিতে হবে। এভাবে আস্তে আস্তে তাপমাত্রাটাকে কমিয়ে ফেলতে হবে।
এটা করার পরে আস্তে আস্তে চেষ্টা করতে হবে যেন বেশি পরিমাণ পানি পান করানো, একদম ফ্রিজের পানি পান না করিয়ে নর্মাল পানি যে এই পানিগুলি পান করানোর চেষ্টা করতে হবে। এবং চেষ্টা বাইরে আমরা যদি ফ্রিজের কোনো বরফ থাকে, এই বরফগুলি আমরা বগলের নিচে, হ্যাঁ, গলায়, এগুলিতে আমরা এটা দেওয়ার চেষ্টা করবো, তাহলে তাপমাত্রা দ্রুত নিচে নেমে আসবে। এই কাজগুলি কিন্তু প্রাথমিক অবস্থায় আমাদের করতে হবে। তাহলে কী হবে, তার শরীরে তাপমাত্রাটা দ্রুত চলে আসবে, শরীরের এনার্জিটা ফিরে আসবে। এই হিট স্ট্রোক আসলে বর্তমানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু বয়স্ক বা শিশুরা কিন্তু এতে বেশি আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, বা এটা আক্রান্ত হবে এই কারণে যে শিশুদের কিন্তু এই তাপমাত্রা নিয়ন্ত্রণ করার যে গ্ল্যান্ডটা, এটা কিন্তু সঠিকভাবে দুর্বল থাকে বা সঠিকভাবে কাজ করতে পারে না, এটা অনেকটাই দুর্বল থাকে, যার কারণে শিশুদের কিন্তু এই সমস্যাটা হতে পারে। পাশাপাশি বয়স্করাও কিন্তু বিভিন্ন রোগে আক্রান্ত থাকে, যার কারণে দেখা যাচ্ছে এই হিট স্ট্রোকও কিন্তু সেই রোগের উপরে যখন প্রভাব ফেলে, রোগে আক্রান্ত থাকে, তখন কিন্তু এই হিট স্ট্রোকটা কিন্তু অল্পতেই কিন্তু তাদেরকে কাবু করে ফেলে। তো এই দুই ধরনের মানুষদের কিন্তু বেশিরভাগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সেক্ষেত্রে তাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে এই সময়টায়, এখন যে তাপমাত্রাটা চলতেছে এই তাপমাত্রা যেন বাহিরে কম বের হয়, রোদ্রে কম বের হয়, চেষ্টা করতে হবে ছায়াযুক্ত স্থানে থাকার। এখন দেখা যাচ্ছে যে দুপুর 12টা থেকে 3টা এই টাইমে কিন্তু তাপমাত্রাটা বেশি থাকে, বা এর আগেও থাকে, 11টা থেকে শুরু হয়, 11টা 12টা থেকে তাপমাত্রাটা কিন্তু বেড়ে যায়। তখন 3টা থেকে 3:30টার ভিতরে কিন্তু তাপমাত্রাটা অতিরিক্ত বেশি হয়। তখন কিন্তু চেষ্টা করতে হবে যে আমরা যেন রোদ্রে না থাকি, রোদ্রে না থেকে ছায়া থাকি। যদিও রোদ্রে যেতে হয় তাহলে ছাতা ব্যবহার করব। তারপরেও যদি ছাতা ব্যবহার কোনো সম্ভাবনা না থাকে বা না পারি, যেমন অনেকে রিক্সা চালায়, ভ্যান চালায় বা অন্য কোনো কাজ করে যেটা ছাতা ব্যবহার করা যাবে না, তাহলে সেক্ষেত্রে কী করতে হবে, কিছুক্ষণ কাজ করে আবার সাথে সাথে রেস্ট নিতে হবে। পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে, প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। এখানে যত পরিমাণ বেশি পানি পান করা যায়, অনেকেই আছে যে নর্মালি আমরা যে পরিমাণ পানি পান করি তার থেকে বেশি অনেকে পানি পান করতে চায় না, মনে করে যে পানি পান করা যদি ক্ষতিকর হবে। আসলে না, আমাদের শরীর থেকে যে পরিমাণ ঘাম বের হয় সেই তুলনায় কিন্তু আমাদের প্রচুর পরিমাণ পানি পান করতে হবে, আর নয়তো কিন্তু ডিহাইড্রেশনের কারণে কিন্তু অনেকেই আরও সমস্যা হতে পারে। তো পানির ঘাটতিও এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই এটার কারণে আরেকটি লক্ষণ হয় যে প্রস্রাব আটকে যায়, প্রস্রাব হয় না, প্রস্রাবে প্রচুর পরিমাণ জ্বালাপোড়া করে, এটা কিন্তু পানির স্বল্পতার কারণে হয়। তাই আমাদের প্রচুর পরিমাণ পানি এবং ঘাম থেকে যেহেতু পানির সাথে কিছু লবণ বের হয়, হ্যাঁ, তা সেক্ষেত্রে কিন্তু আমাদের ওর স্যালাইনটাও এখানে অ্যাড করা যায়। ওর স্যালাইন যদি আমরা প্রতিদিন অন্তত একটি করে এই গরমের মধ্যে খেতে পারি, তাহলে কিন্তু দেখা গেছে আমাদের এই পানির যে ঘাটতি, পাশাপাশি লবণের ঘাটতিটা, এটা কিন্তু পূরণ হয়ে যাবে। তো ওর স্যালাইন আমরা রাখতে পারি এবং প্রতিবার প্রস্রাবের পর পর আমরা চেষ্টা করব 2 গ্লাস, অন্ততপক্ষে 1 গ্লাস বা 2 গ্লাস পানি পান করার। এক্ষেত্রে এটা কিন্তু কখনোই মিস দেওয়া যাবে না, কারণ গরমে কিন্তু আমরা যখন প্রচুর পরিমাণে পানি পান করবো তখন কিন্তু পানি পান করার ফলে আমাদের দুর্বলতাটা কম হবে, শরীর দুর্বল হবে কম। হ্যাঁ, আমরা এই যে হিট স্ট্রোক এটা থেকে কিন্তু বাঁচতে পারবো পানি। তাছাড়া আমরা বিভিন্ন ধরনের শরবত, জুস এই জাতীয় পানীয় কিন্তু আমরা পান করতে পারি। তো এই কাজগুলি করতে হবে। এবং যে আরেকটি যে কাজ, যে গোসল, নিয়মিত গোসল তো থাকবেই, কিন্তু গোসল অনেকেই কী করেন যে গরমে থেকে ঘেমে অনেকেই কিন্তু প্রচুর পরিমাণ কাজ করার ফলে বা যে কোনো কাজ করার ফলে যে ঘাম থাকে শরীরে, এই ঘামের মধ্যে সাথে সাথে গিয়ে কিন্তু গোসল করে ফেলেন। এতে কী হয়, লোমকূপগুলি কিন্তু আটকে যায়। আমাদের থেকে যে শরীর থেকে আরও কিছু ঘাম বের হওয়ার কথা ছিল সেটা কিন্তু বের হতে পারে না। এবং এই হঠাৎ করে ঠান্ডা পানি দেওয়ার ফলে কিন্তু অনেকেই হিট স্ট্রোক করতে পারে। এই কাজটি করা যাবে না। যখন আমরা গরমে অতিরিক্ত ঘেমে যাব তখন আমরা ছায়াযুক্ত স্থানে গিয়ে বিশ্রাম নিয়ে ঘামটাকে শুকিয়ে শরীরটাকে ঠান্ডা করে তারপর আমরা গোসল করব। কিন্তু সাথে সাথে তাৎক্ষণিক রৌদ্র থেকে যেই তাৎক্ষণিক গোসল না করাটাই ভালো। অনেকেই এটা কিন্তু অ্যাডজাস্ট হয় না, যার কারণে দেখা যাচ্ছে অনেকের সমস্যা হতে পারে। তো এই কাজগুলি করতে হবে, কারণ গরম আসলে আল্লাহ তাআলা আমরা আমাদের কর্মের ফলে কিন্তু গরম দিচ্ছে। গরমটা হচ্ছে আমাদের কর্মের কারণ, কারণ বর্তমানে আমাদের পরিবেশে যে পরিমাণ গাছপালা থাকা দরকার সেই পরিমাণ গাছপালা নেই, যার কারণে দেখা যাচ্ছে অতিরিক্ত গরম তাপটা কিন্তু আসতেছে। তো আমরা যার যার অবস্থান থেকে এই কাজগুলি তো করবই, আমরা সুস্থ থাকার জন্য যা যা করা দরকার করব। তারপর আমরা কী করব, পরিবেশগতভাবে সুস্থ রাখার জন্য পরিবেশটাকে যার যার অবস্থান থেকে এই গরমের মধ্যেই আমরা অন্ততপক্ষে 2 থেকে 3টি বা 4টি যে যেরকম পারি গাছ লাগানোর চেষ্টা করব। তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু এই যে এত অতিরিক্ত গরমটা, এই গরমটা কিন্তু পাবে না। তো এই গরমটাকে আমরা রোধ করতে হলে একমাত্র উপায় হচ্ছে আমাদের গাছ লাগানো, অতিরিক্ত গাছ লাগানো, বেশি পরিমাণে গাছ লাগানো। কারণ আমাদের একটা দেশে যে 25% বনাঞ্চল থাকা দরকার সেটা কিন্তু আমাদের নেই, যার কারণে দেখা গেছে অতিরিক্ত গরমটা কিন্তু হচ্ছে। তো যাই হোক, আমরা শরীরে সুস্থ রাখবো, পাশাপাশি পরিবেশটাকে সুস্থ রাখবো। পরিবেশ সুস্থ থাকলেই আমরা আমাদের শরীরটাকে সুস্থ রাখার পরিবেশ পাবো, সুস্থ পরিবেশ পাবো। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।